আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সামনে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা, আর এই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় কিছু কিছু প্রশ্ন আসে একটু এটিপিক্যাল, বা কিছু কিছু প্রশ্ন একটু আমাদের সচরাচর যে বইগুলো আছে এগুলো একটু বাইরে থেকে আসে বা একটু হলো অন্যরকম টপিক থেকে আসে, যেটা আমরা ধরতে পারি না, আমাদের মনে হয় যে এই টপিকগুলো মনে হয় আমরা পারি না বা এই টপিকগুলো আমরা স্কিপ করি। এরকম একটা টপিক আজকে আমরা দেখাবো, সেটা হলো বিভিন্ন তেল উৎপাদনকারী উদ্ভিদ। দেখো রাত বাজে প্রায় 3টা, আমি একটু আগে ক্লাস থেকে বেরোইছি আর এখনও তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, এবং আমার একটু পরে সেহরি আছে, আবার হলো সকাল 8টা থেকে কালকে আমার প্রায় রাত 10টা পর্যন্ত, মানে ডাবল ডিউটি আছে শুক্রবারে। তো তারপরে তোমাদের জন্য আমরা কষ্ট করি। আমি একটাই কথা যে ভাইয়া, যে তুমি জানো তোমার যে কাঙ্ক্ষিত যে লক্ষ্য সেই জায়গায় যেন বসতে পারো। আমার কথা হলো তুমি যেন অবশ্যই অবশ্যই পারো, এবং তোমাদের এইরকম কঠিন টপিকগুলো আমরা সহজ করে দেবো ইনশাল্লাহ। যে আমাদের যতগুলো ভিডিও আছে আমি দেওয়ার ট্রাই করবো, আমার যত কষ্টই হয়ে থাকুক। দেখো এরকম এই টপিকটা আমরা যদি দেখি, এই টপিকটা কোন অধ্যায় থেকে আসছে বা সপ্তম অধ্যায় থেকে আসছে, নগ্নবীজি আবৃতবীজি, যে অধ্যায়টা আমাদের বইয়ে আছে, বাট আবুল হাসান স্যারের বইয়ে এই টপিকগুলো নাই, মানে এই জায়গাগুলো নাই, কিন্তু এখান থেকে এলো বাকৃবি বলো, তারপর শেরে বাংলা কৃষি বলো, এখান থেকে প্রশ্ন আসছে, ঠিক আছে। তো এরকম টপিকগুলো কীভাবে আমরা মনে রাখতে পারি? দেখো এক নম্বর যদি বলি সরিষা, ভাই সরিষা যে কীভাবে মনে রাখবো? দেখো আমরা হলো মাথা ব্যথা হলে নাপা খাই, কমনলি নাপা একটা সেফ ড্রাগ যেটা আমরা মাথা ব্যথা হলে খাই। আবার দেখবা গ্রামে গঞ্জে মাথা ব্যথা হলে দেখবা তুমি যে চাচি আছে, নানি আছে, মামি আছে, বা আমাদের মার আছে, সবসময় দেখবা সরিষার তেল দিয়ে দেয় এবং এটা ভালো কাজ করে। সরিষার তেল দিলে দেখবা মাথাটা ঠান্ডা হয়। তাহলে দেখো আমরা মাথা ব্যথা হলে কি খাই? নাপা খাই। আর নাপা হলে মাথা ব্যথা হলে খাই, নাপা খাই। আবার বলছি মাথা ব্যথা হলে আমরা কি দিই? সরিষা দিই, ঠিক আছে, সরিষার তেল দিই। তাহলে সরিষা মানে কি? তাহলে নাপা। সরিষার নামে কি থাকবে? নাপাস থাকবে। তারপর চলো এগুলো সবগুলো কি? সরিষা, সয়াবিন, তিল, বাদাম, তিসি, সূর্যমুখী, নারিকেল, সবগুলো হলো ভাই তেল উৎপাদনকারী উদ্ভিদ। কি উৎপাদনকারী উদ্ভিদ? তেল উৎপাদন। এর মধ্যে সবচেয়ে বেশি কোন তেলটা ইউজ করা হয় ভাইয়া? তোমাকে যদি বলা হয় খাবারের জন্য আমরা কমনলি বাংলাদেশে যে তেলটা ইউজ করি সেটা হলো ভাই সয়াবিন তেল। তা সয়াবিন তেল মানে কি? তাহলে ভাই আমি এটা ম্যাক্সিমাম ইউজ করি, তার মানে এটাতে নামের সাথে কি থাকবে? ম্যাক্স থাকবে। নামের সাথে কি থাকবে? ম্যাক্স থাকবে। তুমি আমার সাথে জাস্ট খালি পুরো ভিডিওটা থাকো, ঠিক আছে ভাইয়া? তুমি এইটুকু বলতে পারবে যে এই জিনিসগুলো তুমি জীবনে কোনোদিন ভুল হবে না তোমার ইনশাল্লাহ, ঠিক আছে? তো ভাইয়াদের সাথে একটা কথা দিতে হবে যে ভাইয়া আমি পারবো, আমাকে পারতেই হবে, ঠিক আছে? আমি যেটা বলছি যে কৃষিগুচ্ছ যদি একটা সিট থাকে সেটা আমার হইতে হবে। কিভাবে পারবো, কেমনে পারবো এটা আমি জানি না, আমাকে পারতেই হবে। তোমরা সবাই আমাকে কথা দাও, ইনশাল্লাহ আমরা পারবো। আর অবশ্যই অবশ্যই এরকম কঠিন টপিকগুলো ভাইয়া তোমাদেরকে ভিডিও দিবে যদি তোমার আগ্রহ থাকে। এবং অবশ্যই অবশ্যই এই ভিডিওটা তাহলে কী করতে হবে? এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে এবং কমেন্টে ডান লিখতে হবে। তোমাদের যদি সর্বোচ্চ রেসপন্স থাকে এরকম কঠিন টপিকের যতগুলো ভিডিও আছে, আমি তানভীর ভাইয়া তোমাদের কথা দিচ্ছি ইনশাআল্লাহ সবগুলো ভিডিও আমি দেওয়ার ট্রাই করবো, আমার যত কষ্টই হোক, ঠিক আছে? এই যে 12 দিন ধরে আমার রোজা চলতেছে, বিশ্বাস করো এই 12 দিনে আমার যদি অ্যাভারেজ ঘুমের কথা বলো, আমি 3 ঘন্টার উপর ঘুমাইতে পারি নাই। কিন্তু তোমাদের ক্লাস নেওয়া বলো, তোমাদের স্লাইড বানানো বলো, তোমাদের হলো ভিডিও বানানো বলো, চেষ্টা করতেছি সর্বোচ্চ। আমি একটা কথা বলি, সবসময় বলি, Brothers Suggestion গ্রুপ হিসেবে ছোট হতে পারে, ঠিক আছে, আমরা কলেজে দিয়ে পড়াই, একদম কলেজে দিয়ে পড়াই, ঠিক আছে? তোমরা যারা আমাদের ভর্তিকৃত স্টুডেন্ট আছে, প্রায় 800 প্লাস স্টুডেন্ট আছে ভর্তিকৃত, ঠিক আছে, তুমি জিজ্ঞেস করো, সবাইকে দেখবা একই কথা বলবে। আচ্ছা তাহলে পরে চলে আসো পরেরটাতে যাই। দেখো তিলে তিলে আসো। আমরা বলি যে আমরা যে এতটুকু বড় হয়েছি, ধরো আমি এতটুকু বড় হয়েছি, কিভাবে হয়েছি? এমনি হয়ে গেছি না, তিলে তিলে গড়ে তুলছে কে? আমার মা, আমার বাবা, আমার ফ্যামিলি। তাহলে মারা সবসময় তার সন্তানকে তিলে তিলে গড়ে তোলে।
তাহলে মা মানে কি? আমরা অনেক সময় মাকে মাম বলি, ঠিক আছে? তাহলে কি মা মানে কি মাম? তাহলে মাম আমাদের কি করছে? তিলে তিলে গড়ে তুলছে। তার মানে দেখো নামের সাথে কি থাকবে? মাম থাকবে। তাহলে আমাদের মারা আমাদেরকে তিলে তিলে গড়ে তুলছে, ঠিক আছে? কি করছে? তিলে তিলে গড়ে তুলছে। তারপরে চলো এই যে এতগুলো বাদাম, এই এতগুলো তেল উৎপাদন করে উদ্ভিদ আছে, এর মধ্যে সবচেয়ে কম যেটা ইউজ করা হয় সেটা হলো বাদাম। আবার সবচেয়ে বেশি যেটা ইউজ করা হয় এটা কি? সয়াবিন। সয়াবিন মানে কি ম্যাক্সিমাম ছিল। তাহলে ভাই বাদাম কি সবচেয়ে কম ইউজ করা হয়? আমরা বেশির ক্ষেত্রে বলি হাইপার, কমের ক্ষেত্রে বলি হাইপো। তার মানে যেটা সবচেয়ে কম ইউজ করা হয় সেটার নামে কি থাকবে? হাইপো থাকবে। হাইপো মানে কম ইউজ করা হয়। তারপর চলে ভাই আছে তিসি। তিসি কিভাবে মনে রাখবো ভাই? এটাতেও মাম আছে অনেকে বলতে পারো না ভাইয়া, এটাতে দেখো তিসির নামে তিসি থাকবে। যেমন কি আছে, এই যে দেখো তিসি মাম, তিসি মাম আছে ভাই, তাহলে তিসি তো আছে, তোমার তো অন্য কিছু চিন্তা করার দরকার নাই। তাহলে কি মনে রাখবো? তিসি মাম মনে রাখবো। তাহলে তিসিতে কি থাকবে ভাই? তিসি মাম থাকবে। তিসিতে কি থাকবে? তিসি মাম থাকবে। তারপর চলে আসে সূর্যমুখী। যেমন তোমার তানভীর ভাইয়া কি করছে? পরিপাক শোষণ অধ্যায়টা পড়াইছে। এই পরিপাক শোষণ অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু আমার ক্লাস যারা করছো তোমরা বলতে পারবা যে অধ্যায়ের প্রত্যেকটা টপিক আমি ধরে ধরে পড়াইছি। আমরা এখানে বলছিলাম যে পরিপাক নালীটা মুখ থেকে শুরু করে পায়ু পর্যন্ত থাকে। তাহলে মুখ মানে মাউথ আর পায়ু মানে অ্যানাস। তাহলে মাউথ টু কি থাকে? অ্যানাস পর্যন্ত 8 থেকে 10 মিটার লম্বা থাকে। তাহলে তানভীর বলছে একটা জিনিস কি হয়, মুখ থেকে শুরু করে পায়ু পর্যন্ত, মানে মাউথ টু শুরু করে কি অ্যানাস পর্যন্ত থাকে। তাহলে ভাই দেখো সূর্যমুখী, এখানে মুখ আছে, তাহলে মুখ থেকে শুরু করে কই পায়ু পর্যন্ত। তারপরে দেখো নামের সাথে অ্যানাস আছে, যদিও আমরা অ্যানাস মনে রাখবো। তাহলে মুখ থেকে সূর্যমুখীটা মনে রাখবো, মুখ থেকে শুরু করে কই পায়ু পর্যন্ত থাকে। ক্লিয়ার? আচ্ছা, তারপর চলে নারিকেল। আমরা যে নারিকেল মানে কোকোনাট, তাহলে ভাই কোকোস থাকবে, ঠিক আছে না? নারিকেল মানে কোকোস থাকবে। এই যে জিনিসগুলো বললাম, ঠিক আছে, তুমি জাস্ট খালি যদি একবার তুমি এটা পড়ো, এখান থেকে যদি প্রশ্ন আসে তোমার কি প্রশ্ন মিস হবে? জীবনে হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, আর তেলের নামগুলো একটু রিডিং দিবা। এই টপিকটা এগ্রির জন্য, ঠিক আছে, আমি আবারও বলতেছি, এই টপিকটা এগ্রির জন্য অনেকগুলো ইম্পর্টেন্ট, অনেকগুলো স্টার। এই টপিক থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন বাকৃবিতে আসছে, সিলেট কৃষিতে আসছে, ঠিক আছে, তারপর শেরে বাংলা কৃষিতে আসছে। দেখো চলো আমরা দুইটা প্রশ্ন দেখি, চলো আমরা দুইটা প্রশ্ন দেখি, ঠিক আছে? দেখো তেল উৎপাদনকারী উদ্ভিদ কোনটা? বাকৃবিতে আসছে। তেল উৎপাদনকারী উদ্ভিদ কোনটা? তোমরা আমাকে বলো, তেল উৎপাদন করা তেঁতুল না, চালতা না, আমলকি না, তাহলে একটু আগে পড়ছি আমরা বাদাম, ঠিক আছে? তারপর চলে আসো গ্লাইসিন ম্যাক্স, এটা কার বৈজ্ঞানিক নাম? তানভীর ভাই বলছিস আমরা যে কি করি, আমরা কি করি তেলগুলো ইউজ করি সবচেয়ে বেশি, ম্যাক্সিমাম কোন তেলটা ইউজ করি? তোমরা আমাকে সবাই আনসার কমেন্টে আনসার করবা, কমেন্টে আনসার জানাবা যে কোন তেলটা আমরা সবচেয়ে বেশি ইউজ করি। এরকম প্রত্যেকটা টপিক আমরা যেটাতে পড়াচ্ছি সেটা হলো আমাদের GST plus agri star 5.0, যেখানে আমরা আপন তিন ভাই ছাড়া তোমার কাইসার ভাই, শাওন ভাই আছে, যেখানে আমরা সার্বক্ষণিক তোমাদেরকে একদম সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার ট্রাই করতেছি। এখানে প্রায় 800 প্লাস স্টুডেন্ট আমাদের ভর্তিকৃত, ঠিক আছে? আমরা গ্রুপ হিসেবে ছোট হতে পারি বা ডেডিকেশন লেভেল অন্য লেভেল ভাই কলিজা দিয়ে পড়াই, ঠিক আছে? আমাদের কোর্স ফি 1699 টাকা, তোমাদের সাধ্যের মধ্যে রাখতে যাচ্ছি, ঠিক আছে? তোমরা যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই Brothers Suggestion পেজে নক করবা, ইনশাল্লাহ একটা না একটা বিজয় আমাদের অবশ্যই আসবে, সেটা একদিনে না হোক একদিন অবশ্যই হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।